নমস্কার, Sumana's Rannaghar-এ আবারও একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি পনির ভাপা। তো প্রথমে কি করবেন, পনির আপনাদের পছন্দ মতো যতটা পরিমাণ নেবেন নিয়ে নেবেন। নিয়ে পনিরটাকে ছোট ছোট চৌকো করে ডুমো ডুমো করে চৌকো করে কেটে নেবেন। কেটে নিয়ে পনিরটাকে রেখে দেবেন। রেখে দিয়ে ওই ভাপার জন্য একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য কিছুটা পরিমাণ দেবেন একে একে নারকেলকে কুড়িয়ে, ওই নারকেল কোড়া, ওটা আবার বাটা হবে, তো নারকেলটাকে কুড়িয়ে দিয়ে দেবেন। তারপরে কিছুটা পরিমাণ কাজু দেবেন। তারপরে ওই ধনে পাতা কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের ঝাল যেরকম খেতে চান আরও বেশি দিলেও দিতে পারেন। দিয়ে ওই দুটো কাঁচা লঙ্কা, তারপরে একে একে দেবেন এক চামচ সাদা সর্ষে। আপনারা যদি কালো সর্ষে দিয়ে করতে চান সেটাও করতে পারেন। তো এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, গোটা পোস্ত, তারপর আর দেবেন পরিমাণ মতো নুন। নুন দেবেন আর পরিমাণ মতো দেবেন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে, যেহেতু পনির ভাপা নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি লাগলেও ভালো লাগে, তার জন্য দিয়ে দেবেন অল্প পরিমাণ একটু চিনি। চিনিটা দিলে তরকারির টেস্টটা আরও ভালো লাগে। তো অল্প পরিমাণ চিনি দেবেন, দিয়ে ওই পুরো মশলাটা নারকেল কোড়ার সাথে একসঙ্গে পুরোটা বেটে নেবেন। নিয়ে একটা বাটি নেবেন, বাটির মধ্যে ওই পুরো মশলাটাকে একদম দিয়ে দেবেন। দিয়ে তারপর ওই যে কেটে রেখেছিলেন কিউব করা পনিরগুলো, ওই পনিরগুলো ওই মশলাটার সঙ্গে দিয়ে ভালো করে মেখে নেবেন। পনিরটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে যদি পারেন কুড়ি তিরিশ মিনিট রেখে দিতে, তাহলে সেটাও রাখলে রাখতে পারেন যদি হাতে সময় থাকে। তারপর ওই পনিরটাকে ভালো করে মেখে নেবেন মশলার সঙ্গে। মেখে নিয়ে দিয়ে ওপর দিয়ে দিয়ে দেবেন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবারও ভালো করে একটু পনিরটাকে মেখে নেবেন ও মশলার সঙ্গে সর্ষের তেল দিয়ে। দিয়ে ওপর দিয়ে তারপর মাখা হয়ে গেলে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। কাঁচা লঙ্কাটা গোটা দিয়ে দেবেন, দিলে কাঁচা লঙ্কার একটা সেন্ট আসে। তো কাঁচা লঙ্কাটা ওপর দিয়ে দিয়ে দেবেন। দিয়ে একটা প্রেশার কুকার নেবেন, প্রেশার কুকারে অল্প পরিমাণ জল দেবেন। তারপর জল দিয়ে ওই বাটিটাকে প্রেশার কুকারের ভেতরে বসিয়ে দেবেন। বসিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে গ্যাস জ্বালিয়ে ওভেনে বসিয়ে দিয়ে ওই দশ থেকে কুড়ি মিনিট মতো দু তিন তিনখানা সিটি পড়বে, তারপর গ্যাসটা বন্ধ করে দেবেন। দিলে তারপর ওই অবস্থাতেই বসিয়ে রাখবেন, কেন ওটা ঠান্ডা যখন হবে, ঠান্ডা হলে তারপর কুকারটা খুলে দেখবেন পুরো একদম পনির ভাপা রেসিপি একবারে রেডি। যদি এই রকম পনির ভাপা রেসিপি আগে বানিয়ে না খেয়ে থাকেন, তো আমার অনুরোধ রইল একবার এইভাবে পনির ভাপা বানিয়ে খেয়ে দেখবেন। এক পদেই পুরো প্লেট খালি হয়ে যাবে, বুঝতেই পারবেন না। সত্যি একটি অসাধারণ নিরামিষ রেসিপি, একবার বানিয়ে খেয়ে তারপর কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না কিন্তু।